ক্ষমতা ছাড়ার মাত্র কয়েক মাস আগেই যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা করতে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন দুই কর্মকর্তা ও একটি সূত্রের বরাতে সতেরোই নভেম্বর রবিবার রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্রটি জানিয়েছে, ইউক্রেন সামনের দিনগুলোতে আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করে রাশিয়ায় দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে। তবে অভিযান সংক্রান্ত নিরাপত্তা উদ্বেগের কারণে তারা এই হামলা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। হোয়াইট হাউসও এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে এ ধরনের পদক্ষেপের ব্যাপারে পশ্চিমা দেশগুলোকে বারবার সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি একাধিকবার বলেছেন, রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অর্থ হচ্ছে ইউক্রেন যুদ্ধে ন্যাটো সামরিক জোটের সরাসরি জড়িয়ে পড়া। যুক্তরাষ্ট্রের দেওয়া এটিএসিএমএল মিসাইলগুলো একশো নব্বই মাইল বা তিনশো ছয় কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। বিবিসি জানিয়েছে, গত কয়েক মাস ধরেই আমেরিকাকে এটিএসিএমএস নামের ক্ষেপণাস্ত্রের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানাচ্ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। একই সঙ্গে তিনি রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতিও চাইছিলেন। রাশিয়ার অভ্যন্তরে হামলার ব্যাপারে রবিবার জেলেনস্কি বলেন, এ ধরনের অভিযান ঘোষণা জানিয়ে শুরু করা যায় না, যখন প্রয়োজন হয় তখন ক্ষেপণাস্ত্র নিজ থেকেই কথা বলে ওঠে। কয়েকজন মার্কিন কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি ইউক্রেন যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। আগামী বছরের বিশ জানুয়ারি শপথ নেবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাত্র দুই মাস আগে এমন গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিল বাইডেন প্রশাসন। তবে ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প বাইডেনের সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা তা স্পষ্ট নয়। ইউক্রেনকে যে পরিমাণ আর্থিক ও সামরিক সহায়তা দেওয়া হচ্ছিল, ট্রাম্প দীর্ঘদিন ধরেই সেটার সমালোচনা করে আসছিলেন। তিনি ক্ষমতা গ্রহণের পর দ্রুত যুদ্ধ শেষ করার ঘোষণা দিয়েছেন, তবে তা কিভাবে করবেন সে ব্যাপারে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি।